হোলি স্পেশাল মৌরি মশলা লস্যির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং কালকে হোলি আপনাদের খুব উপকারে আসবে এই সিম্পল লস্যির রেসিপিটা, যেটা শরীরের জন্য খুব ভালো এবং দারুণ হয় খেতে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ারের সাথে সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। চলুন দেখে নিই কী করে বানায় কালকের হোলির জন্য স্পেশাল একটা মৌরি মশলা লস্যি। তো মৌরি মশলা বানানোর জন্য কি করেছি, ছোট্ট একটা জায়গা নিয়ে নিয়েছি, সেখানে একটুখানি মৌরি আর কতগুলো গোলমরিচের দানা নিয়েছি। তো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, একদম সিম করে রেখেছি আঁচটা, কারণ কি ছোট্ট একটা আমি জায়গা নিয়েছি। এবার মৌরিটাকে দিয়ে দিলাম। মৌরিটাকে প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেবো যতক্ষণ পর্যন্ত সুন্দর গন্ধ না আসছে। হ্যাঁ, এটা যে মাথায় রাখবেন, আঁচটা কিন্তু একদম এরম কম করে রাখবেন, সিম করে রাখবেন, যতক্ষণ পর্যন্ত সুন্দর মৌরিটা ফুটতে না করেছে শুরু করেছে ততক্ষণ পর্যন্ত এটাকে সুন্দর করে একটু ড্রাই রোস্ট করে নেবো। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে লাস্টে আমি এই কি করব, গোলমরিচের দানাগুলো দিয়ে দিলাম। এই গরম প্যানের মধ্যে এটা সুন্দর গরম হয়ে যাবে এবং মটমটে একটা হয়ে যাবে, এর থেকে একটা সুন্দর গন্ধ আসবে, দারুণ সুন্দর একটা গন্ধ আসবে। এবার কি করব, এই মিক্সির জারের মধ্যে এই মৌরি মশলাটাকে নিয়ে নেবো, মানে মৌরি আর গোলমরিচটাকে নিয়ে এটাকে দারদারা করে পিষে নেবো, মানে একদম মিহি পেস্ট করব না, মিহি গুঁড়ো করব না, এটাকে একদম আধা ভাঙা করে করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ফিরে এসেছি, এটাকে করে নিয়েছি। তবে হ্যাঁ, একটু ঠান্ডা করে করবেন, তা নাহলে আপনার প্রবলেম হতে পারে, মিক্সিতে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো করে নিয়েছি, এটাকে ঢেকে রেখে দিলাম। এবার আর একটা লস্যির জার নিয়ে নিয়েছি, লস্যি করার জন্য একটা বড় জার নিয়ে নিয়েছি। তো এই জারের মধ্যে প্রথমে কি দেব, একদম রিফ্রেশমেন্ট করার জন্য লস্যিটাকে পুদিনা পাতা অবশ্যই দেবেন। এই লস্যিটা একবার বানিয়ে খাবেন, কালকের দিনে সবাইকে আপনারা সার্ভ করতে পারবেন। দিয়ে দিলাম একটুখানি আদার কুচি, মানে দু গ্লাসের মতো করে আমি এটা করছি, মানে যাতে দুই গ্লাস লস্যি হয়। এবার দিয়ে দেব দই। আমি এখানে একদম চাপা দই নিয়েছি, যে কোনো ধরনের দই নেবেন, তবে চেষ্টা করবেন একদম টক দই যেন না হয়। আর দিয়ে দিলাম এই যে মৌরি মশলাটা বানিয়েছি, মৌরি মশলাটা প্রায় পুরোটাই দিয়ে দিলাম, একটু বাঁচিয়ে রাখলাম লাস্টে গার্নিশিংয়ের জন্য, মানে লস্যিটাকে গার্নিশিং করার জন্য। আর অল্প একটু দিয়ে দিলাম জল। আর এখানে কি করব, এটাকে একটু মিশিয়ে নেওয়ার পর দেখব আমার কতটা দই লাগে, তাই দইটা আমি প্রথমে একটু অল্পই দিয়েছি। তারপর দিয়ে দেবো এর রামবান আর একটা, সেটা হচ্ছে গুড়। অবশ্যই গুড় দেবেন, কিন্তু এখানে কিন্তু চিনি বা মিশ্রি কিছু ইউজ করবেন না, গুড় হেলথের জন্য ভালো এবং এই লাস্সিতে গুড় ছাড়া হবেই না, এবং গুড়টা হবে এই লাস্সির আর একটা রামবান, মানে যেমন মুড়ি মশলাটা সেরকম হচ্ছে এই গুড়টা। তো গুড় দিয়ে দিলাম, গুড় তো শরীরের জন্য ভালো, আমরা সবাই জানি। এবার একটু মিশিয়ে নিলাম। তারপর আমি প্রয়োজন মতো এবার নিয়ে নেব দই, বেশি করে যতটা দই চাই ততটা দই নিয়ে নেব, তা আপনি আপনার মতো বানিয়ে নেবেন। দই দিয়ে দিলাম, আমার দইটা যেহেতু ভীষণ চাপা তাই অল্প একটু আমি জল মিশিয়েছি। এবার এটাকে সুন্দর করে আমি পিষে নিয়ে আসলাম, মানে ঘুরিয়ে নিলাম মিক্সিতে, সুন্দর করে এটাকে মিক্স করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিন্ট মিন্ট কালার হয়েছে, কেননা আমরা দিয়েছি মিন্ট মানে পুদিনা। আর লাস্টে একটুখানি এখানে মিশিয়ে নিলাম ব্ল্যাক সল্ট। এই ব্ল্যাক সল্টটা আপনারা পেশার আগে মানে মিক্সিতে ঘোরানোর আগেও দিতে পারেন, তবে আমি ওপর থেকে দিয়ে এরকম করে স্পুন দিয়ে মিশিয়ে নিলাম। যে কোনো দুইভাবেই দেওয়া যায়। এবার চলুন এটাকে কিভাবে আমি সার্ভ করব। এই একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটুখানি মশলা। কি মশলা আছে বলুন তো এখানটায়? এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি ব্ল্যাক সল্ট, মানে যেটাকে আমরা পিঙ্ক সল্ট বলি। যেই গ্লাসটায় সার্ভ করবো সেই গ্লাসটা এইভাবে একটু গার্নিশ করে নেবো। টোটালি অপশনাল ব্যাপারটা, কিন্তু বাড়িতে যদি আপনার গেস্ট আসে বা কোনো স্পেশাল দিনে এইভাবে যে কোনো জিনিস যদি আমি সার্ভ করি আমরা, তাহলে দেখতেও ভালো লাগে, দারুণ টেস্টি হয় খেতে। তো এইভাবে সার্ভ করলে এই যে মশলাটা লাগলো, আপনি যখন খাবেন লাস্সিটা আপনার মুখে আসবে, খুব সুন্দর লাগবে খেতে। চলুন আমি ওই প্লেটের উপরেই রেখেছি গ্লাসটাকে। এবারে চলুন কি করে সার্ভ করব। প্রথম তো গ্লাসটাকে গার্নিশ করে নিলাম, এখানে একটু লেবুর রসও গ্লাসে যেভাবে দিলাম মশলাটার মধ্যে একটু লেবুর রসও দিতে পারেন। তো আমি জাস্ট দিয়ে দিয়েছি একটুখানি ব্ল্যাক সল্ট আর একটুখানি লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরের চিলি পাউডার দিয়ে দিলাম বরফ, আর দিয়ে দিলাম রিফ্রেশমেন্টের জন্য কতগুলো পুদিনার পাতা। এমনিতে পুদিনা পাতা আমরা লাস্সির মধ্যে দিয়েছি। এবার কী করবো, লাস্সিটার মধ্যে ঢেলে দেবো। যেভাবে যেভাবে করছি সেভাবে সেভাবে করবেন। লাস্সিটা বানিয়ে রেখে দেবেন মিক্সি মিস মানে ফ্রিজের মধ্যে, আর যখন সার্ভ করবেন এভাবে সার্ভ করবেন। এবার প্লেটটা আমি ধুয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যেই করে দেবো লাস্সিটা সার্ভ। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। তারপরে কি করব, তারপরে ওপর থেকে আরেকটু এর মধ্যে একটা ক্রাঞ্চ দেওয়ার জন্য আমি দিয়ে দেবো একটুখানি ড্রাই ফ্রুটস, যেটাকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি। যে কোনো ড্রাই ফ্রুটস আপনি দিতে পারেন। আর যদি বাই চান্স আপনার কাছে ড্রাই ফ্রুটস না থাকে কি করবেন, অল্প যে কোনো ছোট ছোট ফ্রুটস কেটে, ধরুন এই ডালিমের দানা মানে যেটাকে আমরা আনার বলি বা বেদানা বলি, তার দানা উপর থেকে দিতে পারেন, দারুণ লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে। মানে একটা ক্রাঞ্চ দেওয়ার জন্য বলছি এই কথাটা, না দিতে পারেন কিন্তু দারুণ লাগবে, এটা স্পেশাল ডে তো। আর উপর থেকে একটুখানি পুদিনা পাতা দিয়ে দিলাম, আর একটুখানি আমি ওপর থেকে দিয়ে দিয়েছিলাম সেই আমাদের বাঁচিয়ে রাখা মৌরি মশলাটা, যেটা আমার ক্লিপস থেকে একটুখানি মানে কাট হয়ে গেছে যখন আমি এডিটিং করছিলাম, তো সেটা কিন্তু অবশ্যই দেবেন। আর যে মানে একটুখানি বেঁচে থাকা ড্রাই ফ্রুটস সেটা আমি প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, যদি কারো চায় সে আর একটু দিয়ে খেতে পারবে। এবার পাঁচ থেকে দশ মিনিট ফ্রিজের মধ্যে রেখে দিন গেস্ট আসার আগে, তারপরে এটাকে একদম চিল হয়ে যাবে, আর করে দিন সার্ভ, জমে যাবে আপনাদের হোলি। এবং আপনারা যদি নিজে বাড়ির জন্য করতে পারেন, যদি হোলি খেলে এসে আপনারা কোনো ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, তো এই ধরনের একটা মৌরি মশলা লস্যি আপনারা খেতেই পারেন, যেটা কম দাম, কম পয়সা, কম মেহনতে যখন খুশি তৈরি করে রেখে দিন আর ঠান্ডা ঠান্ডা চিলচিল সার্ভ করুন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে হ্যাপি হোলি আগে থেকে, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, be safe and be healthy. খুব ভালোভাবে মজা করবেন, খুব সুন্দরভাবে মজা করবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।